জানেন, আমরা এক বছর আগে ফ্যাসিস্ট মাফিয়ার স্বৈরাচার শেখ হাসিনা সরকারের কাছ থেকে ছাত্র জনতা এবং আমাদের দলের অসংখ্য নেতাকর্মী রক্তের বিনিময়ে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। তো আজকের এই বিজয় র্যালির উদ্দেশ্য, আগামীতে আমরা এমন এক বাংলাদেশ গড়তে চাই যেখানে নতুন করে আর কোনো ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার যেন না আসতে পারে, এবং সেটা অবশ্যই সম্ভব। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি যদি আল্লাহর আমাদের জনগণের ম্যান্ডেট নিয়ে আমাদের দল ক্ষমতা আসে, তো ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে এমন এক বাংলাদেশ বিনির্মাণ করব যেখানে নতুন করে আর কোনো ফ্যাসিস্ট স্বৈরাচার মাফিয়া সরকার জন্ম না হয় এবং বাংলাদেশটা একটি সত্যিকারে সুজলা সুফলা সোনার বাংলাদেশ হিসেবে গড়ে ওঠে।
এই যে বিজয় র্যালিটি আপনি উদযাপন করলেন, কেমন লাগলো এই স্বাধীন বাংলাদেশের স্বাধীন দেশে এই উদযাপনটি?
মানুষ মাত্রই স্বাধীনতা প্রিয়, শুধু মানুষ না, পশুও কিন্তু স্বাধীনতা প্রিয়। তে আমরা তো মানুষ, 17টা বছর আমরা নানা নির্যাতন, নানা ভাবে নানা নির্যাতন সহ্য করেছি। তবে স্বাধীনতা অবশ্যই প্রিয়, তবে স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। তা আমরা যদি একটা গণতান্ত্রিক জনগণ যদি ভোটের মাধ্যমে আমাদেরকে নির্বাচিত করে এবং গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা ফিরে আসতে পারি, তা আমরা অবশ্যই এই স্বাধীনতার যেন প্রত্যেকটা নাগরিক সংবিধানের যেটা মৌলিক অধিকার সেটা ফিরে পায়, সে প্রচেষ্টা অবশ্যই থাকবে এবং অবশ্যই ভালো লাগছে। আমি মানিকগঞ্জ গৃহদল কৃষিবালয় থেকে নির্বাচিত করব। আমি আমার বাবার পরিচয় শুধু নয়, গত 17টা বছর প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে জনগণের পাশে আমি ছিলাম। আমার মরহুম পিতা যেভাবে জনগণের পাশে ছিলেন, আমিও ইনশাল্লাহ জনগণের পাশে থাকবো এবং আমাদের দলের যে 30 দফা আছে, এই 30 দফা বাস্তবায়নে আমি আমার সর্বচেষ্টা গ্রহণ করব। কারো একক আন্দোলনের ফসল নয়। 17টা বছর আমরা জানেন যে কিভাবে নির্যাতিত, মামলা হামলা গুমের শিকার হয়েছি। এটা যদি সেই সময় ছাত্র জনতার পাশাপাশি অসংখ্য বিএনপি নেতা কর্মী কিন্তু তারা গুম হয়েছেন, মারা গিয়েছেন এবং জুলাই আগস্ট আন্দোলনে তারা আহত হয়েছিলেন। সুতরাং কেউ যদি এককভাবে দাবি করে যে আমার আন্দোলন, তাহলে সেটা ভুল। আমরা বিএনপি সহ সকলকে নিয়েই এই এক সকল আমাদের দল কিন্তু কখনো বলে না যে আমাদের আন্দোলনের ফসল, এটা সকলকে নিয়ে সকলের সম্মিলিত প্রচেষ্টায় যে স্বাধীনতা পেয়েছি, সকলের আন্দোলনের ফসল।